আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে সুন্দর একটা সকালে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এই যে সকালবেলা ফজরের নামাজ পড়তে উঠেছি, আর অনেক সুন্দর একটা সকাল। তো এখনও কিন্তু ভোর হয়নি, একটু একটু অন্ধকার রয়ে গিয়েছে। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর এত সুন্দর একটা সকাল মহান আল্লাহ আবার আমাকে দেখিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ফজরের নামাজ শেষ করে এরপরে অফ ক্যামেরাতে আমি নাস্তা বানিয়ে নিয়েছি। এখানে পরোটা আর ডিম পোস্ট করে নিয়েছি। যেহেতু আমার ভাবি আর ভাইয়া ওরা বেড়াতে গিয়েছেন, তো সেজন্য ভাইয়াদের বাসায় আমি এখনও আছি। তো যাই হোক, এখানে বাচ্চাদের জন্য নাস্তা রেডি করে এরপরে এখন ওদেরকে খেতে দিব। তো খাওয়া দাওয়া শেষ, এরপরে মুরগিকে খাবার দিলাম সকালবেলা। আর এরপরে রান্না করতে চলে আসছি। আজকে একটা মজাদার খাবার রান্না করব আমি। তবে সে মজাদার খাবারটা হয়তো আপনারা সবাই রান্না করতে পারেন। এখানে আমি মোরগ পোলাও রান্না করতেছি। আর পেঁয়াজ একটু লাল করে এরপরে এখানে আদা রসুন বাটা, বাদাম বাটা আর এই যে লাল মরিচের গুঁড়া ওগুলা দিয়ে দিলাম। তো বাসায় যেহেতু বিরিয়ানি মশলা নেই, আমার ভাইয়ের ছেলে ও বলতেছে মোরগ পোলাও খাবে, আর আমি রোস্টের মশলা দিয়ে মোরগ পোলাও রান্না করে নিচ্ছি। তো এই যে আসলে রাঁধুনি মশলা দিয়ে যে কোনো রান্নায় অনেকটা ভালো লাগে রান্না করতে, খেতেও বেশ ভালো লাগে। তো এখানে আমি দই দিয়ে দিলাম, টক দই। আর আমি অফ ক্যামেরাতে মুরগি, এরপরে আলু, ডিম এগুলো একটু ভেজে নিয়েছি। মুরগির মাংসতে সামান্য আদা রসুন বাটা, এরপরে লবণ দিয়ে ভেজে নিয়েছি আমি অফ ক্যামেরাতে। ডিমটাও সিদ্ধ করে ভেজে নিলাম। তো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখানে লিকুইড দুধ দিয়ে দিয়েছি আর 1 চামচ চিনি, যেন একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে। তো এটা আমি রান্না করে নিব অফ ক্যামেরাতে। আর অন্য পাশে আমি পোলাওটা বসিয়ে দিচ্ছি। এখানে গোটা মশলা দিয়ে এরপরে আদা রসুন বাটা দিয়ে আমি চালটা ভালো করে ভেজে নিব।
তো অফ ক্যামেরাতে আমি পোলাওটা রান্না করে নিয়েছি। আসলে এগুলি সবাই জানেন এই রান্নাগুলো, সেজন্য আর পুরোটা দেখাই নেই। আর পোলার চালটা সামান্য সিদ্ধ হবে আর একটু। তো এখানে আমি কিছুটা ভাত তুলে এরপরে মুরগির মাংস দিয়ে দিলাম কিছুটা। তো আমি এখানে দুই ভাগে করে দিচ্ছি, এর উপরে কাঁচামরিচ। তা আবারও আমি মুরগির মাংস দিয়ে দিলাম, সাথে ডিম। সামান্য একটু গোলাপ জল দিয়ে এরপরে চুলার আঁচটা কমিয়ে রেখে আমি দমে রান্না করে নিব, যেহেতু চালটা আরও একটু ফুটবে। আর এদিকে ঝুমা বৃষ্টি পড়তেছে অনেক, তো সাথে বাতাসও দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। আমার কাছে কিন্তু বৃষ্টি অনেক ভালো লাগে, তবে একদম লাগাতার বৃষ্টি পড়লে এটা ভালো লাগে না। তো এই যে এখন সময় দুপুর 12টা বাজতেছে। ভিডিওর এ পর্যায়ে এসে আমার প্রাণপ্রিয় আপু ভাইয়াদের কাছ থেকে এবং সাধারণ দর্শক যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আজকে যারা আমার ভিডিওটা নতুন দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, পাশে থাকা বেল অপশনটি চালু করে রাখতে পারেন। আমি যখনই ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমার জন্য অনেক উপকার হবে, আমার ভিডিওটা অন্যজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন, যারা আমাকে সাপোর্ট করে এ পর্যন্ত এনেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের জন্য মন থেকে দোয়া এবং শ্রদ্ধা, ভালোবাসা রইল। আর এদিকে বৃষ্টি যেন থামছেই না, চারিদিকে অনেক বাতাস। আর আমি অফ ক্যামেরাতে রান্নাবান্না শেষ করে এরপরে পুরো রুমটা গুছিয়ে নিয়েছি। তো আমার ভাইয়াদের বাসায় নতুন একটা আলমারি এনেছে, আর এই আলমারিটা সামনের রুমে ছিল, এটা এখন ভিতর রুমে। তো এটাও গুছানো শেষ। তো ভাবি যখন ছিল তখন উনিও হেল্প করেছে। আর এই পর্দাগুলো খুলে অন্য আরেক জায়গায় লাগিয়ে দিয়েছি আমি। তো এটা হচ্ছে সামনের রুমটা। আর এই যে এই আলমারিটা অনেক সুন্দর।
এই ওয়ালমেটগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর এটা আমার ভাবি বানিয়েছে নিজের হাতে, তো এটা একটু ধুয়ে দিব, এটাও ময়লা হয়েছে। আর খুব কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, আলমারিটা কিন্তু অনেক সুন্দর। যেহেতু ওদের অনেকগুলো কাচের জিনিস, দুটো আলমারি লাগে, একটা সামনের রুমে রেখেছে আর একটা ভিতর রুমে। তো পুরো রুমটা গুছানো শেষ। আর আমার ভাবি কিন্তু সবসময় এই ফার্নিচারগুলো মুছে, ওদের বাসায় অনেক ধুলাবালি, যেহেতু উনি বাসায় নেই সেজন্য আমি আজকে পরিষ্কার করে নিলাম। তো এখন দুপুরে খাওয়া দাওয়া করব। আর এই যে মাশাল্লাহ আমার ভাইয়ের ছেলে, ও খেয়ে অনেক প্রশংসা করেছে, ও বলতেছে অনেক মজা হয়েছে। তো চাইলে কিন্তু আপনারাও রোস্টের মশলা দিয়ে মোরগ পোলাও রান্না করে নিতে পারেন। আসলে বোঝাই যাবে না যে রোস্টের মশলা দিয়ে বিরিয়ানি রান্না করেছে। রাঁধুনি যে কোনো মশলা আমার কাছে অনেক ভালো লাগে। আর এখন তো রাঁধুনি দিয়ে যে কোনো রান্না করা যায়, রাঁধুনি মশলার প্যাকেট। যাই হোক, এখন দুপুরে খাওয়া দাওয়া করব। তো এটা হচ্ছে বিকেলবেলা, আসরের নামাজ শেষ করে এরপরে আবারও ব্যস্ততায় দিন শুরু। আর ভাইয়া ভাবি যেহেতু কয়েকদিনের জন্য বেড়াতে গিয়েছে, এই যে এগুলাকে আমার দায়িত্বে রেখে গিয়েছে। তো আমি এদিকে বিড়ালটাকেও খাবার দিয়ে দিলাম। এরপরে চলে আসছি ছাদে, আর মুরগিগুলোকে খাবার দিলাম।
ছাড়।
মাশাল্লাহ আমার ভাবি অনেক যত্ন করে এই মুরগিগুলোর পেছনে। তো যেহেতু উনি নেই, এগুলোকে আমার থেকে খাবার দিতে হচ্ছে। এদিকে ক্যাটিটাও আমার সাথে সাথে চলে আসছে।
দেখ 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 দেখ।
আর এই ক্যাটিটা মুরগিগুলোর সাথে দুষ্টামি করতে চায়, তবে মুরগিগুলো ওকে দেখলে অনেক ভয় পায়, তবে ও কিছু করে না, অনেক ভালো মাশাল্লাহ।
কেটে কেটে কি দেখোস?
তো গাছের উপরে ওঠার জন্য দেখতেছে। আর এদিকে মাশাল্লাহ ডিম পেড়েছে মুরগি, তো এগুলোকেও আমি নিয়ে নিলাম। আর মাগরিবের আজান দিচ্ছে, আপনারা নিশ্চয়ই শুনতে পারতেছেন আজানের শব্দ। এখন কিন্তু 5:30 বাজে আজান দিয়ে দেয়, যেহেতু বেলা অনেক ছোট। এদিকে কাপড়গুলো নিয়ে নিব। আর এই যে মুরগিগুলো ওদের বাসায় ঢুকে যাচ্ছে। আর দায়িত্ব এমন একটা জিনিস, সব কিছুই নিজের মনে করে করতে হয়। যাই হোক, এখান থেকে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।